হ্যালো গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Arnar Family-তে তোমাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলেছি রান্নার। আজকে রান্না করতে চলেছে আমার পিসি ইলিশ মাছের জোড়া ইলিশের তেল ঝোল। চলো দেখে নিই এই রেসিপিটা কীভাবে রান্না করে রান্নাটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর লাইক করো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। চলো দেখা যাক রান্নাটা।
দেখো বন্ধুরা, ইলিশ দুটো কত বড়, আর এই যে আমার পিসি কেটে নিয়েছে ইলিশ দুটো, এইভাবে কেটে নিল। ইলিশ দুটো কেটে নেওয়ার পরে এইভাবে হলুদ লবণ মাখিয়ে নিতে হবে। তারপরে দেখো এরা কী করছে, বোসটো সাজাচ্ছে অর্ণাকে ওর বাবা আজকে বাড়ি। এইভাবে তারপরে তেল দিয়ে দিতে হবে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে গ্যাসটা অন করে নিতে হবে, কড়াইটা বসিয়ে দিতে হবে। এই যে আমার কাছে আসবে, দেখো, আসো আসো সোনা মাম্মা, দেখো নাক মুখ সব চেপে দিচ্ছে।
দেখাও দেখাও দেখাও। হ্যাঁ, সম্পত্তি নয়।
তারপরে কড়াইয়ে তেল গরম করে একটু ঘুরিয়ে দিতে হবে। ওর বাবা খাওয়াচ্ছে মেয়েকে, সোনা মাম্মাকে। তারপরে গরম করার পরে ওর ভিতর কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে তেল তেলে। ওগুলো একটু হয়ে গেলে তারপরে মাছগুলো, মাখানো মাছগুলো ছেড়ে দিতে হবে আস্তে আস্তে। এইভাবে ছেড়ে দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে মাছগুলোকে, হালকা ভাজতে হবে, ভেজে উল্টে পাল্টে দিতে হবে। খাওয়া এখনও শেষ হয়নি, খাচ্ছে। এরপরে জল দিয়ে দিতে হবে, ওই থালার গোল যেই মশলাটা থাকবে ওইটার জলটা দিয়ে দিতে হবে এই মাছের ভিতরে একটু ভাজা হয়ে গেলে। দেখো এখনও খাওয়া শেষ কমপ্লিট। এবার ফুটবে আস্তে আঁচ দিয়ে দশ মিনিট আধ ঘন্টা মতো ফুটবে। তারপর আধ ঘন্টা পরে এই জোরে হাই ফ্লেমে দিলে ফুটে গেলেই মাছের ঝোল রেডি, তেল ঝোল রেডি জোড়া ইলিশের। চলো
ওকে বন্ধুরা, টাটা। আর ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
কেমন।
যাই হোক, ভালো থেকো তোমার সবাই, সুস্থ থেকো, বাই।